আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন Frizione-এর বিষয়টা ক্লিয়ার করার জন্য ট্রাই করব। মূলত গাড়ির মধ্যে হচ্ছে তিন পা, একটা হচ্ছে accelatore, ফ্রেনে, আর একটা Frizione, আর আমার হচ্ছে দুই পা। মানে আমি আমার দুই পা দিয়ে গাড়ির তিন পাকে কন্ট্রোল করব। মূলত এই Frizione-টা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। Frizione-টা আপনি যখন একশো পার্সেন্ট চাপ দিবেন, ঠিক আছে, এই দেখেন এখন হচ্ছে একশো পার্সেন্ট, এখন হচ্ছে জিরো পার্সেন্ট। একশো পার্সেন্ট চাপ দিয়ে আপনি যখন মার্শা পরিবর্তন করবেন, প্রথম মার্শাটাকে মার্শা চেঞ্জ, মার্শা দেওয়ার আগে আমি ব্রেকের মধ্যে পাড়া দিলাম, পাড়া দেওয়ার পর মার্শা এক নম্বর দিলাম, ফ্রেনো মানও দ্বিতীয় করে দিলাম, ঠিক আছে। এখন আমি কি করব, আমার বাম পাটা বাম পাটা পঞ্চাশ পার্সেন্ট তুলবো, এরকম করে পঞ্চাশ পার্সেন্ট। একটা জিনিস নলেজে রাখবেন, আমি যখন একশো পার্সেন্ট তুলে ফেললে গাড়িটা ঝাঁড় দিয়ে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে। ওকে, আমি Frizione-টা পঞ্চাশ পার্সেন্ট তুললাম, জাস্ট তোলার পর দেখবেন যে আপনার গাড়িটা একটা ভাইব্রেট করতেছে। এরপরে আপনি যখন ফ্রেনো থেকে যখন পাটা তুলে ফেলবেন, গাড়িটা অটোমেটিক সামনের দিকে চলে যাবে। এই দেখুন গাড়িটা সামনের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আপনি যখন আপনি রেত্রো মারছেও একই অবস্থা, ধরেন ব্যাগ দিয়ে দিলেন, Frizione থেকে পঞ্চাশ পার্সেন্ট তুললেন, ব্রেক দিয়ে পাটা তুলে ফেললেন, গাড়িটা অটোমেটিক পিছনের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা আপনি একটা জিনিস মনে রাখবেন, Frizione যদি, এক মিনিট আমি নিউট্রাল করি, Frizione থেকে যদি আপনি যদি সঠিকভাবে যদি ইউজ করতে না পারেন, যেমন ধরেন আমি এখন সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট তুলে ফেললাম, এখন এরকম যদি তুলে ফেললেন, গিয়ে যদি এক নম্বর লাগানো থাকে তখন জায়গার দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, পঞ্চাশ পার্সেন্ট তুলবেন, তারপর এক নম্বর দিবেন, তারপর হালকা করে ব্রেক থেকে পাটা তুলবেন। যদি চালিতা হয় তখন ডান পাটা হালকা করে চালাতে আছে না, হালকা করে এরকম করে একটা টাচ দেবেন, দেখবেন যে গাড়ি সামনের দিকে চলে যাবে। আসসালামু আলাইকুম।